আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, সকলকে শুভেচ্ছা। আজ আমি সংক্ষিপ্ত সময়ের জন্য আলোচনা করতে যাচ্ছি নাউনের চিহ্ন এবং নাউনের অবস্থান নিয়ে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা কিন্তু নাউন সম্পর্কে জানো, জানো না ইয়াসিন?
জি স্যার।
জানো কিনা বলো তো, নাউন অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, জানি। স্যার, কোনো কিছুর নামকে স্যার নাউন বলে।
না, নাউন অর্থটা কি? অর্থ সাধারণত বিশেষ্য, তাই না?
স্যার, সাধারণত স্যার বিশেষ্য।
গুড, তুমি পারছো। এবং কোনো কিছু নাম কিন্তু নাউন বলে আমরা জানি, তাই না?
না না হ্যাঁ স্যার।
নাউন সম্পর্কে আমরা বিস্তারিত কিন্তু আলোচনা করছি।
হুম।
বসো, thank thank you. এখন আমরা হচ্ছে এই নাউনের কিন্তু এই চিহ্ন কি, নাউনের শেষে কি থাকলে সেটা নাউন আমরা বুঝবো, এবং এই নাউনটা কোথায় কোথায় বসে আমাদের জানতে হবে না?
জি স্যার। জি স্যার।
জানতে হবে কিনা?
হ্যাঁ স্যার।
তাহলে আমরা আলোচনা করি।
জি স্যার।
ওকে, তাহলে দেখো নাউনের চিহ্ন এখানে বলা হয়েছে সাধারণত শব্দের শেষে, কোথায়?
শব্দের শেষে।
শব্দের শেষে। আমি কিন্তু এখানে কবিতা আকারে একটু সুন্দর করে আমি লিখে দিয়েছি। যদি শব্দের শেষে শন, জন, অন, নেস, হুড, ডম, ওকে, মেন, শিপ, এন্স, এস, সি, সি, টি, টি, মানে আমি এরকম ভাবে সাজিয়ে লিখছি। তারপর এস, ইজম, ইস্ট, ই, আর, এর, ইর, ওর, এগুলো হচ্ছে যদি কোনো শব্দের শেষে থাকে তবে সেটা নাউন বোঝাবে। ওকে, এখন এই নাউনটা কোথায় কোথায় বসে আমাদের জানতে হবে না?
জি স্যার।
তাহলে আমরা বলে দিই।
বলেন স্যার।
তাহলে দেখো নাউনের অবস্থান, আচ্ছা, নাউনের অবস্থান মানে কোথায় কোথায় বসে তাই নিয়ে। দেখো নাউন বসে ছয় জায়গায়, এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে, ছয় জায়গায়। কোথায়? সাবজেক্টের ঘরে। ঘরে মানে কি? সাবজেক্টের জায়গায়। যেমন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, আনএমপ্লয়মেন্ট is a curse. দেখো আনএমপ্লয়মেন্ট কিন্তু সাবজেক্টের ঘরে বসছে, এখানে কি আন্ডারলাইন করা আছে না?
জি স্যার।
এটা কিন্তু নাউন, এটা কিন্তু সাবজেক্টের ঘরে বসছে, এই কারণে এটা নাউন। এছাড়া চিহ্ন আছে, দেখো মেন্ট আছে, মেন্ট এটা কিসের চিহ্ন? নাউনের চিহ্ন। এই দেখো মেন্ট, এই যে মেন্ট দেওয়া আছে, খেয়াল করছো তোমরা?
নাউন চিহ্ন।
এখানে অবশ্য মেন্ট হবে, কি যুক্ত হবে এখানে? তারপর দেখো অবজেক্টের ঘরেও বসতে পারে। কিসের ঘরে বসতে পারে?
অবজেক্টের।
অবজেক্টের।
যেমন we achieved freedom, আমরা কি অর্জন করছি? স্বাধীনতা অর্জন করছি।
স্বাধীনতা
ফ্রিডম লাস্টে কি আছে? এটা অবজেক্ট, এবং লাস্টে কি, এবং নিচে কি আছে?
ডোম। ডোম।
আন্ডারলাইন করা আছে, এবং লাস্টে ডোম আছে।
আন্ডারলাইন।
ডোমকে কার চিহ্ন? নাউনের চিহ্ন নাকি?
নাউনের চিহ্ন।
তিন নম্বর আছে আর্টিকেলের পরে, আমরা জানি এ এন দিকে কি বলে? আর্টিকেল বলে।
আর্টিকেল।
দেখো he is a fighter, এই যে এ কিন্তু একটা আর্টিকেল, আর্টিকেলের পরে কি বসছে?
আর্টিকেল।
নাউন বসছে।
নাউন।
কোনো সমস্যা আছে?
না।
আন্ডারলাইন কিন্তু করা আছে। তারপর চার নম্বরে বলছে প্রিপোজিশনের পরে, আমরা জানি কিন্তু প্রিপোজিশন কি কি আমরা জানি কিন্তু, জানি না আমরা আমরা যেমন এখানে একটা উদাহরণ দিছি, it depends on sincerity.
স্যার।
On কিন্তু একটা কি ইয়াসিন?
স্যার, অন একটা প্রিপোজিশন।
ইয়েস সালমান, অন একটা কি? প্রিপোজিশন, তাই না? অনের পরে কি বসে?
প্রিপোজিশন।
সিনসিয়ারিটি। এই যে I T Y আছে, সুতরাং এটা কি? নাউনের চিহ্ন।
Noun-এর চিহ্ন।
তারপর দেখো অ্যাডজেক্টিভের পরে, অ্যাডজেক্টিভ কি আমরা জানি, যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছি, he is a good reader.
জি স্যার।
Good একটা কি?
Adjective.
হ্যাঁ বুঝতে পারছি, মানে গুড একটা কি?
Adjective.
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 Adjective পরে কি বসে?
এই যে Noun.
Noun.
Noun বসে।
Noun.
তাহলে এই যে নাউনটা কিন্তু আমাদের চলে আসছে, এবং ইয়ারও আছে, এটাও হয়েছে নাউন না কি?
জি স্যার। ইয়ার। জি স্যার।
বুঝতে পারছো সাদা? বুঝতে পারছো তুমি? তারপর দেখো পসেসিভের পরে, আমরা কিন্তু পসেসিভ সম্পর্ক জানি, জানি কি না?
জি স্যার।
জি।
জি।
মাই, আওয়ার, his, হার, এগুলো কি?
Possessive.
Possessive. We know his honesty. His একটা কি?
Possessive.
Possessive.
Possessive. Possessive পরে কি বসে?
Honesty একটা noun.
অনেস্ট।
Noun বসে, Honesty.
Noun.
আবার টি ওয়াই ও আছে, সুতরাং টি ওয়াই কার চিহ্ন?
Noun.
দেখো আমরা এখানে যে যতগুলো আন্ডারলাইন করা আছে সবগুলোই নাউন।
নাউনের।
Noun.
নাউনের চিহ্ন।
এই চিহ্নগুলো কিন্তু মিলে গেছে, মিলে গেছে কিনা?
জি স্যার।
জি।
দেখবা এখানে যে চিহ্নগুলো দেওয়া আছে এই নাউনের ভিতরে সেই চিহ্নগুলো আছে, এবং সেই নাউনগুলো কিন্তু ছয় জায়গায় বসে, আমরা জানি কয় জায়গায় বসে নাউন?
ছয় জায়গা।
ছয় জায়গায়।
ছয় জায়গায় বসে, সাবজেক্টের ঘরে, অবজেক্টের ঘরে, আর্টিকেলের পরে, প্রিপোজিশনের পরে, অ্যাডজেক্টিভের পরে এবং পসেসিভের পরে। Thank you my dear students, ভালো থাকো, এবং আমরা আমরা জানি যে তোমরা খুব সুন্দর সুন্দরভাবে তোমরা এটা বুঝতে পারছো। Thank you.